নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে ভিবিডিসির পেমেন্ট নিয়ে আমরা সবাই উদ্বিগ্ন, কিন্তু এখনও পর্যন্ত কোনোরকম অ্যালটমেন্ট পাবলিশড হয়নি। কবে পেমেন্ট পাওয়া যাবে সেই বিষয় নিয়েও এখনও কেউ অবগত নয় এবং সরকারি আধিকারিকরাও কিন্তু সঠিকভাবে বলতে পারছে না যে আসলে পেমেন্টটা কবে হবে বা আমাদের অ্যালটমেন্ট হবে কি না। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি ভিডিওর কমেন্ট বক্সে, আমরা রাজ্য কমিটির প্রতিনিধি হয়ে পঞ্চায়েত দপ্তরে গিয়েছিলাম, পঞ্চায়েত দপ্তর বলল এখনও অ্যালটমেন্টের জন্যে পঞ্চায়েত দপ্তর থেকে ফাইন্যান্স দপ্তরে পাঠানো হয়নি। বললেন জুলাই মাসের শেষ সপ্তাহে 26 দিনের একটা বিল হতে পারে, তার চেষ্টা পঞ্চায়েত দপ্তর করছে। তাহলে তোমরা বুঝতে পারছো, যদি এই খবরটা সঠিক হয়ে থাকে তাহলে জুলাই মাস, এটা কোন মাস চলছে? জুন মাস। জুন মাসে আজকে 16 তারিখ, ঠিক আছে? গোটা জুন মাস এখনও পড়ে আছে, অর্থাৎ আরও মোটামুটি 14 দিন 15 দিন পড়ে আছে, তারপর আমাদের জুলাই মাস আসবে। আর শেষ সপ্তাহে, অর্থাৎ জুলাই মাসের শেষ সপ্তাহে 26, 27, 28 তারিখের দিকে 26 দিনের একটা বিল হতে পারে। তাহলে ভাবতে পারছো, যদি এই খবরটা সঠিক হয় তাহলে কিন্তু আমরা সত্যিই এতদিন অপেক্ষা করতে পারবো কিনা সেই বিষয় নিয়ে একটা প্রশ্ন রয়েছে। তো যাই হোক, অনেকটা মরিয়া হয়ে এই পেমেন্টটা পেতে হবে তাহলে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা প্রত্যেকটা ব্লকে ব্লকে কিন্তু যদি অ্যাপ্লিকেশন জমা না করি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই পেমেন্টটা আরও অনেকটা লেটে হতে পারে, আমার যেটা মনে হচ্ছে। তো অবশ্যই প্রত্যেকটা জেলায় জেলায় এবং প্রত্যেকটা ব্লকে ব্লকে ব্লক কমিটি এবং জেলা কমিটির উদ্যোগে অ্যাপ্লিকেশন জমা করা উচিত। তো তোমাদের কি রায় এই বিষয়ে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই কমেন্ট বক্সের কমেন্টটি কতটা সত্যতা বা কতটা সত্য আমি কিন্তু সেটা যাচাই করিনি।